নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্নাবান্না করব না, আজকে একটা খুশির খবর আছে। আমার মুখ দেখেই তো বুঝতে পেরে গেছেন, একটা দারুণ সুখবর আছে, আপনাদের দেখাই প্রথমে। এই দেখুন Google AdSense letter, এটা আমি পেয়ে গেছি। এক বছর হয়েছে আমার চ্যানেলটা, তো এক বছরের মধ্যে আমি পেয়ে গেছি। আর আমার চ্যানেলটা 6 মাসের মধ্যেই কিন্তু মনিটাইজ হয়ে গেছিলো। একটা আমি ভিডিও বানিয়েছিলাম বোতলে ঝুলঝাড়ু, তো ওইটার মধ্যে এখন আমার ভিউজ হচ্ছে 2,36,000। তো আপনারা ওইটার মধ্যে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্যই কিন্তু আমার এই মনিটাইজেশনটা অন হয়ে গেছে। আর আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি এই এতদূর পৌঁছে গেছি। আপনারাও কিন্তু এই গুগল অ্যাডসেন্স লেটারটা পেতে হলে কিন্তু আপনারা প্রত্যেকের ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন, তারপরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, না দেখে কিন্তু করবেন না। আমি দেখতে পাচ্ছি না তো কি হয়েছে, ইউটিউব কিন্তু আপনাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছে। প্রত্যেক দিন ওয়াচ না করতে পারলে কমেন্ট করবেন, কিন্তু এক এক দিন কিন্তু পুরোটা করেই ওয়াচ করে দেবেন, কিন্তু না করে করবেন না। আর যাকে সাবস্ক্রাইব করবেন তাকে কিন্তু কোনোদিনও আনসাবস্ক্রাইব করবেন না। আর আমি কিন্তু যাকে একবার সাবস্ক্রাইব করি আর পিছন ঘুরেও তাকাই না যে তাকে আমার আনসাবস্ক্রাইব করতে হবে বা কিছু করতে হবে, এটা কিন্তু ভুলেও কেউ কোনোদিন করবে না। সাবস্ক্রাইব করতে কিন্তু আর পয়সা লাগে না। সাবস্ক্রাইব করে দিলে কি হয়, এতে বন্ধুত্ব বাড়ে। আরেকজনের যদি আমি পরিবারে যাই, তারাও তাদের পরিবারে যতজন লোক আছে তারাও তো আমাকে দেখবে, এই চ্যানেলটাকে দেখবে, তাহলে সবার কাছে পৌঁছে গেল। তাহলে এই জিনিসটা ভালো হয় না? তাহলে সবাইকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার চ্যানেলে যাবেন, সুন্দর করে কমেন্ট করবেন, কোনো আজে বাজে কমেন্ট করবেন না। তো বন্ধুরা, আমি কিন্তু খুব মধ্যবিত্ত বাড়ির বউ বা হাউস ওয়াইফ, আমি কিন্তু বাইরের কোনো কাজ করি না, বাড়িতেই কাজ করি। আমি কিন্তু আরেকটাও কাজ করি, সেটা হচ্ছে মেশিন, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। আমি কিন্তু জামা কাপড় সেলাই করি। এত কিছু কাজ করে কিন্তু আমি কিন্তু পারছি, এই জায়গায় পৌঁছেছি। আপনারা কেন পারবেন না? আপনারাও পারবেন। আর যারা মনে করছেন যে একটা ইউটিউব চ্যানেল খুলে কাজ করবেন, তারা কিন্তু শুরু করে দিন যে একটা কাজ করব, কাজ পাচ্ছি না, এই কাজটা কিন্তু আপনারা করবেন। আর রইল সব কিছু শেখার কথা, এটা তো ইউটিউব থেকে আপনি সব কিছু শিখে যেতে পারবেন, এখান থেকেই সব কিছু শিখিয়ে দেবে। ঠিক আছে, তাহলে শুরু করে দিন দেরি না করে, কাজ করার ইচ্ছা থাকলে। তো বন্ধুরা, আমি যে জায়গায় ভিডিও করি, তো আপনাদের অনেকেরই তো পছন্দ হয়েছে, যে সবাই কমেন্ট করেন খুব সুন্দর জায়গাটা, রান্নাঘরটাও খুব সুন্দর। এরকম সুন্দর আস্তে আস্তে সবারই করতে হয়, আর একবারে কিন্তু হয় না। প্রথমের ভিডিওগুলো দেখবেন আমার রান্নাঘরটা কেমন ছিল, পরে আস্তে আস্তে মানে ফুলের টবগুলো এনে সাজিয়েছি, আবার এক একটা গাছ লাগাই, তার জন্য সুন্দর দেখতে হয়েছে। আর আমি ভিডিও করি মানে রাস্তার সামনে চিৎকার চেঁচামেচি এসব কিন্তু হয়েই থাকে। আপনারা কিন্তু আমার ভিডিওটা একটু মানে আমাকে মাপঝোপ করেই দেখে নেবেন, ঠিক আছে বন্ধুরা? একটু ক্ষমা করে দেবেন যাতে একটু চিল্লাচিল্লি হয়, এগুলো কিন্তু ধৈর্য ধরেই আপনারা দেখবেন। তো বন্ধুরা, খুশির খবরটা জেনে নিলেন। আর আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমিও কিন্তু কাউকে খালি হাতে ফিরাই না, আমার পরিবারে যারাই আসে আমি কিন্তু তাদের পরিবারে গিয়েও তাদের কিন্তু আমি লাইক কমেন্ট করে আসি, ঠিক আছে? আমার কাছে আসবেন, আমিও আপনাদের কাছে যাব। এইভাবে কিন্তু হাতে হাত রেখে কিন্তু কাজ চালিয়ে যেতে হবে। আর এগোতে হলে কিন্তু এই কাজটাই করতে হবে, একজন আরেকজনকে সাহায্য করতে হবে, কোনো হিংসা করলে কিন্তু হবে না। তাহলে এইভাবে আমরা এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, এইভাবে হাতে হাত রেখে আমাদের সবাইকে এগিয়ে যেতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা যে কোনো ভিডিওতে। তাহলে চলুন, আর দেখুন জায়গাটা কত সুন্দর। আমাদের বাড়ি থেকে 2 মিনিট পরে কিন্তু এই ধান ক্ষেতটা, কত সুন্দর জায়গা দেখুন একবার।